Happy Sunday. আজকে বিকালে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে যাওয়ার জন্য। যেই জায়গাটা এখন দেখছো, জায়গাটার নাম হচ্ছে নবাবগঞ্জ। আর জায়গাটায় কি সুন্দর জমিদার বাড়ি, বাড়িটা ভীষণ সুন্দর, ইভেন এখানে এখনও লোক থাকে। তারই অপোজিটে রয়েছে এই সুন্দর বড় গঙ্গা, যার সামনে চায়ের দোকান, ভেলপুরি, মোমো সব কিছু বসে। আর ভীষণ ভালো একটা আড্ডা জায়গা। বিকেল থেকে এখানে সবাই মানে বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সবাই মিলে আড্ডা মারতে চলে যায়। সামনে একটা খুবই ভালো চায়ের দোকান, এই চাটা দারুণ খেতে। তো এই চাটা নিয়ে আড্ডা মারছিলাম। তো জায়গাটা নবাবগঞ্জ, নবাবগঞ্জ হচ্ছে তোমার পলতার ইছাপুরের মাঝখানে, চাইলে তোমরা এখানে যেতে পারো। তারপর গেছিলাম মিয়া মোড়ে চিকেন প্যাটিস খাবো বলে, কিন্তু মিয়া মোড়ে সেদিনকে এত ভিড় থাকায় খুব তাড়াতাড়ি চিকেন প্যাটিস শেষ হয়ে গেছিলো। তাই কী নেবো কী নেবো, তো চিজ কেক নিয়েছিলাম। যদিও এই চিজ কেক নিয়ে খুব কন্ট্রোভার্সি আছে, আমি এটা শর্টস আপলোড করেছিলাম, সেখানে প্রায় 60K মতো ভিউজ। সেখানে মানে কেউ বলছে ভালো, কেউ বলছে জঘন্য খেতে, জানি না, আমার পার্সোনালি ভালো লেগেছে। যাই হোক, এখান থেকে যেহেতু চিকেন প্যাটিসটা পাইনি, আর একটা মিয়ামোড়ে আউটলেটে গেছিলাম, যেটা টিটাগড়ে। ও এখান থেকে আমাকে একটা ক্যালেন্ডার দিয়েছিল, তো ক্যালেন্ডার তো তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে নিয়েছিলাম একটা চিকেন প্যাটিস, একটা চিকেন ইন্টার্ন। তো সেটা খেয়ে তোমরা এবার ক্যালেন্ডারটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে please like, share and subscribe করে দিও। টাটা।